নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভুট্টা আমরা পোড়া বা সেদ্ধ করেই বেশিরভাগ সময় খেয়ে থাকি। তবে আমার বানানো এই পদ্ধতিতে একবার যদি ভুট্টা রান্না করেন, দেখবেন সবাই আঙুল চাটতে থাকবে। এটা এতটাই ভালো খেতে হয় যে বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিলাম একটা কড়াই। তারপর এর মধ্যে দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটার দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, বা তেলের সাথে সামান্য একটু ঘি বা বাটার মেশাতেও পারেন। তেলটা গরম হয়ে গেলে একের চার চামচ দিয়ে দিয়েছি জিরে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজার একদমই প্রয়োজন নেই, সামান্য একটু নরম হলেই আমরা বাকি মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ মতো আদা বাটা আর দু চা চামচ রসুন আর লঙ্কা কুচি। এই রান্নাটিতে রসুনটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। এরপর সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একের চার চার চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন সামান্য একটু নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে টমেটোটা খুব সহজে নরম হয়ে যায়। আর প্রায় এক থেকে দু মিনিট পর এখন ঢাকা খুলে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে এক কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। এখন এটা ঢাকা দিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রায় তিন মিনিট পর এখন ঢাকা খুলে নিয়েছি। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কাপ সেদ্ধ করে রাখা কর্ন বা ভুট্টা। এরপর আমরা দেব দু চামচ পরিমাণ কাজু বাটা। প্রায় চার থেকে পাঁচটা কাজু সামান্য একটুক্ষণ ভিজিয়ে রেখে বেটে নিলেই কিন্তু হয়ে যাবে। এর পরিবর্তে আপনারা ফ্রেশ ক্রিম বা দুধের সরও কিন্তু দিতে পারেন। স্বাদটা আর একটু বেশি বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা আর এক চা চামচ কসুরি মেথি, আর সামান্য একটু নুন এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। আর সবশেষে দিয়ে দেব সামান্য একটু ঘি আর ধনে পাতা কুচি। তাহলেই কিন্তু আমাদের আজকের এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। যখন আমাদের বাইরের খাবার খেতে ইচ্ছে করে তখন কিন্তু মাঝে মাঝে আমি এটা বাড়িতেই বানিয়ে ফেলি। ভাতের চেয়ে এটা রুটি বা পরোটার সাথেই কিন্তু খুব বেশি ভালো লাগে।
এখন এটাকে পরিবেশন করে নেব। কম তেল মশলা সহযোগে রান্নাটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। তাহলে একদিন অবশ্যই বাড়িতে রান্না করে দেখুন, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।